আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বড় ভাই একটু নামটা বলেন তাজুল ইসলাম তাজুল ইসলাম ভাই আর এই জায়গাটা কোথায় এটা হলো শেরপুর টুনিপাড়া বাজার মানে শেরপুর উপজেলার টুনিপাড়া বাজার না তাজপুর গ্রাম আচ্ছা আপনি কতদিন ধরে কৃষি কাজ করেন মোটামুটি সাত আট বছর সাত আট বছর আর মরিচ কত বছর ধরে করেন সাত আট বছর ধরে সাত আট বছর ধরে আপনি মরিচ চাষ করেন আচ্ছা আপনি এর আগে কি কি জাত চাষ করতেন এর সাথে বিজলি করতাম জি থেকে আর আপনার নিজে চারা করছেন তো এই জন্য যাত্রার ব্যাপারে নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট পাই ধন্যবাদ আচ্ছা আপনি কতটুকু জমি এই মরিচটা চাষ করছেন গোল্ড আপনার দেড় বিঘা এটা আছে বয়স কত দিন বয়স 8.45 দিন 45 দিন মত আচ্ছা এখন পর্যন্ত এই বছর আমরা জানি সবাই একটা প্রতিকূল আবহাওয়া যাচ্ছে সে সেতুরনায় এই জাতটা কেমন আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভালো আছে আচ্ছা আপনি ভালো আছে আর মরিস তো দেখলেন না মরিসটা কেমন মন হইছে আলহামদুলিল্লাহ ভালো ভালো আচ্ছা আপনি আমাকে কয়েকটা গাছ একটু ঘুরে দেখাবেন যাতে আমি দেখতে পারি যে কেমন ফলন হয়েছে ঠিক আছে আচ্ছা ভাই একটু দেখান তো আচ্ছা আরো কয়েকটা গাছ দেখেন এই গাছটা দেখেন তো মানে গাছ এত গ্রোথ ভালো হয়েছে তো তো যে কারণে একটু মানে দেখতে হচ্ছে না এটা আচ্ছা আমরা আপনার পুরো জমিটা দেখতে পাচ্ছি কোনো রকম লোক বলেন আপনাদের সামনে কয়েকটা গাছ দেখেন জি এই যে ফলন নাও এই যে দেখতে পাচ্ছি আচ্ছা এর পাশে পাশেও ফল সুন্দর আছে এই যে আসছে আচ্ছা এই যে এখানে দেখতেছি দেখেন তো এই গাছটা মার্শাল্লা আচ্ছা আপনার যারা পরিচিত কৃষক আছেন আরও তাদের আপনি কী কেউ বলবেন এই জাতটা চাষ করতে পারবে ইনশাআল্লা ইনশাল্লাহ এই গাছটা একটু দেখান মানে আকর্ষণীয় মরিচ মরিচের সাইজ বা রঙ বলেন সব পাশে আকর্ষণীয় গাছের যদি গ্রোথ বলি এপাশেও খুব ভালো নিঃসন্দেহে খুব ভালো একটা জাত কী বলেন ধন্যবাদ ভাই